আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus and note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year 2022 সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট শেষ হয়েছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের ভিতরে MBA final ইয়ারে 7টি সাবজেক্ট ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ভালো ফলাফলের জন্য এখানে 7টি সাবজেক্টের গুরুত্ব সমান দিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে 5টি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং 2টি সাবজেক্ট 100% থিওরিটিক্যাল। ম্যাথ সাবজেক্টগুলোতে একটু সময় দিলে A+ পাওয়া আপনার জন্য খুবই সহজ হবে। পাশাপাশি থিওরি সাবজেক্টে A+ না হলেও কাছাকাছি রাখার জন্য চেষ্টা করতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি এবং মডেল টেস্টের ব্যবস্থা করেছি। ম্যাথ সাবজেক্টগুলো নিয়মিত ক্লাস হবে দিনে দুইবার, সকালে একবার এবং রাত্রে একবার। তাহলে যে সময় আছে 5টা ম্যাথ আমরা শেষ করে আবার বারবার রিপিট করতে পারবো, রিভিশনে আসতে পারবো। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলো পড়া দেওয়া হবে, 3 দিন পর পর মডেল টেস্ট নেওয়া হবে। এভাবে কন্টিনিউ পরীক্ষা দিলে আপনি একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারবেন। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনাকে সংগ্রহ করতে হবে, কারণ একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে। তাই শিক্ষার্থীর কথা মাথায় রেখে আমি ফরম্যাট আকারে প্রাঞ্জল ভাষায়, সাবলীল ভাষায় আমার বইগুলো লিখেছি। থিওরি এবং ম্যাথগুলো ফরম্যাট আকারে সাজাই দিয়েছি, পাশাপাশি থিওরিগুলো ফরম্যাট আকারে সাজাইছি, প্লাস প্রাঞ্জল ভাষায় খুব সুন্দর ভাষা দিয়ে সহজে থিওরিগুলো লিখে দিয়েছি, যা একবার পড়লে আপনি লিখতে পারবেন। আপনি যদি অন্য কোম্পানির বই কিনেও থাকেন, তারপরেও আপনাকে অনুরোধ করব আমাদের বইটা একটু কাছে রাখুন। যারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হবে তাদের জন্য এক সেট বই ফ্রি দেওয়া হবে, আর যারা শুধু বই নিতে চান তারা সুলভ মূল্যে বই নিতে পারবেন। স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন, আমাদের অফিস থেকে রিপ্লাই দেবে। বই নেওয়ার জন্য অ্যাডভান্স কোনো টাকা পেড করা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
এখন আসুন, আজকে আমরা আপনাদের গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। এই সাবজেক্টটা হলো দ্বিতীয় পার্টে Corporate financial Reporting. গত ক্লাসে আমরা কর্পোরেট গভর্নেন্স নিয়ে আলোচনা করেছি, তার আগে স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট থিওরি নিয়ে আলোচনা করেছি। আজকে Corporate financial Reporting নিয়ে আলোচনা করব। এর কোড নাম্বার হলো 312511। Corporate financial Reporting এটা খুব গুরুত্বপূর্ণ এবং সহজ একটা সাবজেক্ট। এই সাবজেক্টে A+ পাওয়া খুবই সহজ, কারণ এখানে দেওয়া হয়েছে একটি শর্টকাট সিলেবাস, যে সিলেবাসে আছে অনলি 7টা অধ্যায়। এখান থেকে বি পার্টে আসবে 8টা প্রশ্ন এবং সি পার্টে থাকবে 8টা প্রশ্ন। 7টা অধ্যায় থেকে যদি 8টা প্রশ্ন করা হয় তাহলে অবশ্যই প্রত্যেকটা অধ্যায় থেকে বি পার্ট সি পার্ট একটা করে প্রশ্ন থাকবেই, বরং যে কোনো একটা অধ্যায় থেকে 2টা প্রশ্ন আসবে, আর সেই অধ্যায়টা হলো 5 নম্বর অধ্যায়। 7টা অধ্যায় থেকে ভালো ফলাফলের জন্য প্রথমে আমরা বাছাই করে নেব যে অধ্যায় থেকে প্রতি বছরই ম্যাথ রিলেটেড কোশ্চেনগুলো আসে সে অধ্যায়। এই 7টা অধ্যায়ের মধ্যে প্রথমে 1 নম্বর অধ্যায়ে ম্যাথ আছে। এখানে বি পার্ট এবং সি পার্ট 2 সেট ম্যাথ প্রশ্ন আসবে। 4 নম্বর অধ্যায় ম্যাথ আছে, বি পার্ট এবং সি পার্ট 2 সেট প্রশ্ন পাবেন এখান থেকে। 5 নম্বর অধ্যায় ম্যাথ আছে, এই 5 নম্বর অধ্যায় থেকে 2টা প্রশ্ন আসে। এখানে 5-এর 1, 5-এর 2, 5-এর 3, 3 ভাগে ভাগ করে আলাদা করে আমি আমার বইতে দেখাই দিয়েছি। এরপর আসুন 6 নম্বর অধ্যায় ম্যাথ আছে। তাহলে ইম্পর্টেন্ট অধ্যায় হলো 1, 4, 5, 6। এই 4টা অধ্যায় যদি ভালো করে করা যায়, এখান থেকে অবশ্যই আপনি 5 সেট বি পার্ট এবং 5 সেট সি পার্টে নির্ভুল অ্যান্সার করতে পারবেন। আর এক সেট যদি আপনি থিওরি পড়তে চান তাহলে লাস্ট অধ্যায় আছে 7 নম্বর, আর ফার্স্টের দিক থেকে 2 নম্বর অধ্যায় পড়লে হবে। এখন আসলে আমরা সাজেশন দেখে আসি। আমাদের বইয়ের সাজেশন, চূড়ান্ত সাজেশনেই পেজ নাম্বার সহ প্রবলেম ফরম্যাট আকারে সব সাজেশনগুলো সাজানো আছে। এখন আসুন বইটা বের করুন। 2 নম্বর খণ্ড, এটা হচ্ছে Corporate financial Reporting ১ নম্বর অধ্যায়। ১ নম্বর অধ্যায় থিওরি এবং ম্যাথ। ম্যাথগুলো ছোটো ছোটো, এখানে প্র্যাকটিস করার জন্য বি পার্ট এবং সি পার্টের জন্য এই কটা ম্যাথ দিয়েছি। ফরম্যাট ১ থেকে প্রবলেম ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯ প্র্যাকটিস করলে আপনি এখান থেকে দুইটা তিনটা অঙ্ক করলে বাকিগুলো পারবেন। তারপরেও প্র্যাকটিস করার জন্য আমি একটু বেশি দিয়েছি। একই ফরম্যাটে অঙ্কগুলো একই জাতীয়, একই রকম, একই নিয়ম। তাই একটা ফরম্যাটে যদি 10টা অঙ্ক থাকে তাহলে আপনি একটা বা দুইটা করবেন, বাকিগুলো দেখবেন যে সব একই রকমের, শুধু ফিগার এবং নাম চেঞ্জ থাকে। এটাই সুবিধা যে মাত্র 6টা অঙ্ক করে 60টা অঙ্কর সুবিধা পাবেন আপনি। আর জানতে পারলেন যে আসলে এই অধ্যায়ের ভিতরে কয়টা নিয়ম আছে। যদি একজন শিক্ষার্থী প্রথমেই অধ্যায় খুলে দেখে যে এই অধ্যায়ের ভিতরে এই 3 নিয়মের অথবা 4টা নিয়মের অঙ্ক আছে, তাহলে কিন্তু তার জন্য সহজ হয়ে যায়। 4টা নিয়ম সেপারেটভাবে শিখে বা 40টা অঙ্ক প্র্যাকটিস করা লাগলো না, যে 60টা অঙ্ক প্র্যাকটিস করলে তো 40টা অঙ্ক হয়ে গেল। অঙ্ক শেখার এক অভিনব কৌশল আমি আবিষ্কার করেছি এই ফরম্যাট। আর আবিষ্কৃত ফরম্যাট অনুযায়ী যদি আপনি অঙ্ক করেন তাহলে নির্ভুল অ্যান্সার করতে পারবেন এবং মাথায় কোনো পেইন থাকবে না, কোনো টেনশন থাকবে না। আজই যোগাযোগ করুন। আপনার ভালো ফলাফল মাস্টার্স ফাইনাল ইয়ারে করতেই হবে এনি হোক, কারণ চাকরির ক্ষেত্রে, পদোন্নতির ক্ষেত্রে, যে কোনো জায়গায় ভালো রেজাল্ট থাকলে আপনি সুবিধা পাবেন বেশি। একবার যদি রেজাল্ট খারাপ হয়ে যায় তাহলে সারা জীবনের কান্না, পরবর্তীতে আর মাস্টার্স পরীক্ষা বারবার দিতে পারবেন না। এখনই উপযুক্ত সময়, এই টাইমেই যোগাযোগ করুন। আমাদের রিভিউগুলো দেখেন, বিগত ছাত্ররা যে কী হবে তারা রেজাল্ট করছে। আলহামদুলিল্লাহ, একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে। ভালো রেজাল্টের জন্য দুইটা আইটেম আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে। একটা ভালো বই সংগ্রহ করতে, পাশাপাশি একজন ভালো শিক্ষকের কাছে আপনাকে পড়তে হবে। তাহলে দুইটা সংমিশ্রণে একটা ভালো রেজাল্ট তৈরি করা যাবে। ১ নম্বর অধ্যায়ে ২ নম্বর ফর্মেট থেকে একটা অঙ্ক দিয়েছি মাত্র, এই অঙ্কটা করলে আপনি এই ফর্মেটে সবকটা পারবেন। ৩ নম্বর ফর্মেটটা লাগবে না। ৪ নম্বর ফর্মেটের অঙ্ক দিয়েছি 5 6টা, এই 6টা অঙ্ক প্র্যাকটিস করলে এনাফ। ২ নম্বর অধ্যায়ে 100% সব থিওরি, এই থিওরিগুলো পড়লে হবে। এবার আসেন ৩ নম্বর অধ্যায়ে সব থিওরি, ৪ নম্বর অধ্যায়ে ম্যাথ এবং থিওরি, এ কটা ম্যাথ প্র্যাকটিস করলেই হবে। যেমন ১ নম্বর ফর্মেটের প্রবলেম ১, এটা আছে ৫৩৩ পেজে। আমাদের এই বইয়ের ৫৩৩ পেজটা একটু দেখাই। এই যে বই বের করলাম, এই যে 533 পেজের অঙ্কটা ইম্পর্টেন্ট দিয়েছি। এই অধ্যায়ে মাত্র দুইটা ফরম্যাট আছে। দুইটা ফরম্যাটের মধ্যে 1 নম্বর ফরম্যাটে দুইটা বেসিস আর 2 নম্বর ফরম্যাটে তিনটা বেসিস। অঙ্কগুলো সব সুন্দরভাবে গুছাই দেওয়া আছে। এলোমেলোভাবে থাকলে ছাত্ররা বুঝতে পারে না, তাই আমি খুব সুশৃঙ্খলভাবে সাজায়ে গুছায়ে অঙ্কগুলো নির্ভুল অ্যান্সার করে দিয়েছি। আপনারা আজই যোগাযোগ করুন, বইটা সংগ্রহ করুন। যদি আপনারা অন্য বই কিনেও থাকেন, সামান্য কয়েক টাকার জন্য আপনি বঞ্চিত হবেন না, আপনার নিজের ক্যারিয়ার ধ্বংস করবেন না। কারণ শেষ ভালো যার, সব ভালো তার। আপনার ছাত্র বয়সের এই শেষ সিলেবাস, শেষ সার্টিফিকেট, এখানে একটু ইনভেস্ট করুন। সামান্য কয়েক টাকা ইনভেস্ট করলে যদি আপনার রেজাল্ট ভালো হয়, তাহলে আপনি কেন বঞ্চিত হবেন, আপনি কেন পিছিয়ে থাকবেন? এখনই যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ, আমরা যেখানে সাজেশন দেখছিলাম, এবার আসেন 5 নম্বর অধ্যায়। এখান থেকে 2 সেট প্রশ্ন পাবেন। 5-এর 1, হোল্ডিং কোম্পানি, অবশ্যই বি পার্ট এবং সি পার্টে দুটো অঙ্ক আসবে। এই অঙ্কটা প্র্যাকটিস করলে এনাফ। এরপর ট্রান্সফার প্রাইস, বি পার্ট এবং সি পার্ট 2 সেট প্রশ্ন পাবেন। এরপরে বৈদেশিক মুদ্রা সংক্রান্ত লেনদেন, মানি এক্সচেঞ্জ, যেটা এখান থেকে বি পার্টে আসতেও পারে, এক সেট প্রশ্ন। তো 5-এর 1, 2, 3, তিন ধরনের অঙ্ক এখানে আছে। 6 নম্বর অধ্যায় থেকে বি পার্ট সি পার্ট 2 set প্রশ্ন আসবে এবং অঙ্ক খুবই সহজ। তো অঙ্ক সহজ হয় লেখকের গুণে, আর অঙ্ক কঠিন হয় কিন্তু এই লেখকের কারণে। একজন শিক্ষক যদি সুন্দরভাবে উপস্থাপন করে দিতে পারে আপনার সামনে, তাহলে কিন্তু আপনার কাছে অঙ্ক সহজ হয়ে যাবে। খুব ইজিভাবে অল্প টাইমে আপনি শিখতে পারবেন। আর যদি স্যারই গোজামিল করে দেয়, ভালো করে শেখাই না দেয়, তাহলে আপনার কাছে কঠিন হয়ে যাবে। শিক্ষক শুরু করার আগেই আপনাকে কঠিন শেখাচ্ছে বা কঠিন বলতেছে, সে নিজেও পারে না, তাহলে তো আপনার কাছে কঠিন হবে, এতে আপনার ক্যারিয়ার ধ্বংস হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন এবং আপনি যাচাই করুন, প্রয়োজনে ফ্রি ক্লাস করেন একটা। এখন যে সময় আছে এই সময় পরবর্তীতে আর পাবেন না, এখনই উপযুক্ত সময়। আমাদের নতুন সাবজেক্ট শুরু হচ্ছে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা শেয়ার করে নিজ টাইম লাইনে রেখে দিন, পরবর্তীতে কাজে লাগবে। আল্লাহ হাফিজ।